আসো কেন?
এই যে নিয়ে আসছেন এগোরে, এ
হ্যাঁ,
কান কান্না ঠিক আছে,
তো কোনো গানও পারে না, কোনো সুরও হয় না, কিচ্ছুই হয় না।
উস্তাদ, এইবার আমি করছিলাম তো অপমানের যোগ্য জবাব।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে একটু বুঝন লাগবি তো আগে, অত ব্যস্ত হয়ে যাও কে?
শোনে সুর ভালো দেওয়া লাগবে, শিয়া লাগবে, অতিরিক্ত শিক্ষা দেওয়া লাগবে, এটাই তো।
কারণ মাঝখানে তো লোক এসে অপমান করে যায়, এটা কই তোমার সহি পারে না।
এত বড় সাহস,
হ্যাঁ, তোমার সহি পারে না।
দাঁড়ান না, দেখাচ্ছি উস্তাদ, দেখাচ্ছিলেন। বাহ বাহ, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
আসো কেন?
এই যে নিয়ে আসছেন এগোরে, এ
হ্যাঁ,
কান কান্না ঠিক আছে,
তো কোনো গানও পারে না, কোনো সুরও হয় না, কিচ্ছুই হয় না।
উস্তাদ, এইবার আমি করছিলাম তো অপমানের যোগ্য জবাব।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে একটু বুঝন লাগবি তো আগে, অত ব্যস্ত হয়ে যাও কে?
শোনে সুর ভালো দেওয়া লাগবে, শিয়া লাগবে, অতিরিক্ত শিক্ষা দেওয়া লাগবে, এটাই তো।
কারণ মাঝখানে তো লোক এসে অপমান করে যায়, এটা কই তোমার সহি পারে না।
এত বড় সাহস,
হ্যাঁ, তোমার সহি পারে না।
দাঁড়ান না, দেখাচ্ছি উস্তাদ, দেখাচ্ছিলেন। না ডুবিও কামতারঙ্গে আগে বোঝো তাল, নইলে যাবে রসাতলে পূর্বে রে কপাল। না বুঝিয়া টমকরঙ্গে আগে বোঝো তাল, নইলে কিন্তু রসাতলে পূর্বে রে কপাল। অভাগিনীর বন্ধু রে তুই, কাঙালিনীর বন্ধু রে তুই, দুঃখ চেনো না। অসময় বাঁশির বাঁশরি আর বাজায় না, অসময় বাঁশির বাঁশরি আর বাজায় না। ধানের পাতায় লাগলে নাইচা নাইচা দোলে রে।
মিলন ভাই এক মিনিট কাট। ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, এই ধ্যান ধরে কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ছোট শালাক মারে কিসের জন্য?
দাঁড়াও, দাঁড়াও, ব্যাপার কি?
এই ভাই, এই এই কি হয়েছে?
কি হয়েছে মানে?
এই তুমি এই ছোট শালাক মারতে দাও, এটা কিটা?
ফাটাই
এই এই ফালতু স্যাংরা।
কি বেয়াদব
এই
এই, এই,
ছেড়ে দেন তো।
বেয়াদব লোক রাখি রে।
বেয়াদব ওরে মামত নাই আছে
দেখ তো মারি কি করছে রে। উস্তাদ, আপনি আমার বাঁচান।
আচ্ছা আচ্ছা, তাই তুমি ওঠো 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 ওঠো, কি হয়েছে?
এই দাঁড়াও, তুমি দাঁড়াও। এই ছেলেটা আপনার কি হয়? আপনি মারতেছেন কে?
আমার ছোট ভাই হয়।
ছোট ছোট ভাই তাই বলে আতর দিয়ে মারবেন আপনি?
এইভাবে মারতেছ?
কি মারবিলে কি হয়েছে?
এই গরু পাইছেন নাকি? এ কি ধরনের ব্যবহার?
একটা কোনো
কি সমস্যা? ও কি করছে? এদিকে আসেন তো ওস্তাদ, এদিকে আসেন তো।
চলো তো, চলো চলো, দেখি শুনি কি সমস্যা কি। এই তুমি আসো আসো, শোনো এদিকে আসো, শোনো
এই এই এদিকে আসেন তো, শোনেন তো আপনি কি হয়েছে?
আগাই টাকা লাগে লাগে রে।
এই ছেলেটা আপনার কে?
কেরে তোর কাম কাজ নাই বাড়ি?
এই ছেলেটা আপনার কে?
আমার ছোট ভাই
কেউ মারতেছেন কে? কি হয়েছে?
কি হয় অবস্থা
এইটুকু মাঝে মারতেছে
কোনো কাম কাজ নাই বাড়ির, পড়াশোনা নাই, স্কুলে যাওয়া নাই, দৈনিক আসে তোর এই জোরে আসে তোর গান শোনা লাগবে। তোর
তাই নাকি?
কথা হই।
এইটুক মানুষ কি কাজ করবে? ওর গান ভালো লাগে তাই হয়ে যাবে, তাই বলে আপনি এভাবে মারবেন?
গান ভালো দেওয়া তো গান ভালো আমি আমি দিচ্ছি আজ
এই থামেন, শোনেন, আপনার ভাই দিয়ে দেন, আপনি মনে করেন না যে মগের মূল্য পাওয়া গেছেন।
তো গান ভালো দিচ্ছি আমি।
আচার ব্যবহার ভালো করেন।
আচ্ছা শোনো শোনো শোনো, তুমি যে আচরণটা করছো তাতে তোমার হাতের সাথে তোমাকে পিটাবার পারলি, তোমার ভাই তুমি বাড়িতে শাসন করবে এখানে।
হ্যাঁ
ঠিক আছে উস্তাদ।
গান শোনার সাথ আজ দেবো আমিও।
হ্যাঁ, ওই গান শোনার সাথ দেবো আমরা রয়েছি গানের তালে, তোর
এই লোকটা আসলে বেয়াদব।
কম তো দেই
গান শোনা খারাপ নাকি?
মার্ডার।
হাজলেমি করেন এসে।
আচ্ছা শোনা উস্তাদ,
হ্যাঁ
আচ্ছা তুমি কাজে না কাজে না,
তুমি কাঁদো তুমি কি গান পছন্দ করো? হ্যাঁ, তুমি কি গান গাইতে পারো? ওস্তাদ, ওই লোকে যা করা লাগে আমি করবো, প্রয়োজনে পুলিশে ধরা দেবো। ওস্তাদ, এই সালের আপনি একটা গান তোলেন তো।
সেইরকম বেয়াদব, দেখো কিরকম।
আমার কথা হলো যে শাসন করবি বাড়ি দিয়ে করবি, মানুষজনের ভিতর
হ্যাঁ।
মিলন ভাই কিছু কবেন না, মারি লেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওস্তাদ আছে।
ফাইজলামি করো না, বাগানে এসে
কন্টেন্ট করবে রাইছে, আপনি এসে গাল
এনে উস্তাদ রয়েছে, সম্মান করো না। হ্যাঁ, কিসের কথা কম করবে?
তোমরা কথা কম কও,
আবার বেশি কথা কইছিস তুই।
কম কও তোমরা।
তোমরা থামো, তোমরা থামো।
আর ভাই আমি
আমি দেখতেছি।
আপনার ভাই হতে পারে ভাই, কিন্তু এখানে মারার অধিকার আপনি
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি কি গান খুব ভালোবাসো?
জি উস্তাদ।
গান কি গাইতে পারো?
হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
কিরকম গান গাইতে পারো?
খুব ভালো।
আচ্ছা একটু ধরো তো দেখি একটা গানের সুর দেখি, ধরো, তারপরে যাওয়াই তোমার ভাইয়ের সাথে বোঝাপড়া আমরা করবো না।
মামা বসেন
গান গাও লাগবে তুই।
আবার
আবার ঠেকানে আপনার কিন্তু খবর আছে কিন্তু, কথা ধরেন
বেশি কথা এনে ভাই রয়েছে, এনে উস্তাদ রয়েছে, ফাইজলামি করেন নাকি আপনি? না
ধরো ধরো ধরো।
এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না।
বাবা। ওই যে দেখেন মাথায় কিছু আছে আপনি ভাই,
পাইলে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না। বাবা জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ও
বাবা
কই গেলি রে কই গেলি, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, তুমি আমি আমি তুমি রে বেঈমান, তুমি আমি আমি তুমি রে বেঈমান, দুজনে হয় একজনা। তোমার ও বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে
এ এসব বন্ধ করবি তুই, বন্ধ করবি তুই।
তোমার সমস্যা কি?
ফাইজলামি শুরু করছে এই খার বাগানে আছে।
এত সুন্দর একটা ছোট মানুষ, তুমি তার উপরে অত্যাচার নির্যাতন করে শেষ করে ফেলাচ্ছ। উস্তাদ, এই ছেলেটাতে গান বললো, আমি কারোর কোনো কথা শুনবো না। এই ছেলেটাতে গান বললো, আসলে ওর দ্বারা কি সম্ভব?
সেই গান গাইছে ভাই,
আসলেই সম্ভব কিন্তু বিষয়টা হলো কি, আমার শিল্পীগত দোষ আছে। আমরা গান তো শুনবো একটু নিরিবিলি, যদি হই হই হয়ে জাগই পারে এদিকে শিল্পী ওদিকে ওর ভাই আসতেছে মাইকে, তাহলে আর এখন ওর গান নিরিবিলি শোনা লাগবে।
নিরিবিলি শোনা লাগবে।
একদম নিরিবিলি।
আপনি যদি অনুমতি দেন, আমি এম কে ফ্রেন্ডস মিউজিকে ওকে চিরজীবনের জন্য আমি নিয়ে নেব।
হ্যাঁ, যদি কালে ও থাকে।
ভাই এটা ছোট্ট একটা মনের কথা কব উস্তাদ।
আমার এই দাঁড়াও, হ্যাঁ কও কও কও।
দাঁড়া দাঁড়া উস্তাদ বলতে দাও।
আমি ছোটবেলার বিপ্লব দেখতে পারতেছি উস্তাদ।
তাই
রাইট বিপ্লব, আমি তোমাকে বলতে চাচ্ছি এটা সেম টু সেম।
আচ্ছা যাই হোক, সে বিপ্লবের দেওয়ার যাকে দেহ, তবে ওর দিয়ে সম্ভাবনা আছে।
আছে উস্তাদ।
হ্যাঁ
তোমার নাম কি?
মোহাম্মদ বাইজিদ হোসেন।
তোমার নাম আজকের থেকে ছোট বিপ্লব।
ও
হ্যাঁ, তোমাকে আমরা ইউটিউবে ছোট বিপ্লব হিসাবে এম কে ফ্রেন্ডস মিউজিকে আজকে থেকে তোমাকে আমরা নিয়ে নিলাম।
আজকে থেকে তুমি আমার মিতা, বুঝছো?
আর এম কে ফ্রেন্ডস মিউজিক থেকে তোমাকে ছোট বিপ্লবকে বরণ করার জন্য আমি শরীফ এবং তার দলবলকে ভিতরে আসার জন্য অনুরোধ করতেছি।
আচ্ছা এই মিলন ভাই, উস্তাদ উস্তাদ, এটা কি সত্যি বরণ করা হলো নাকি কি কি বুঝলাম না আমি।
আনন্দ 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 উল্লাস।
আনন্দ।
আমরা বিপ্লব বড় এবং বিপ্লব ছোটকে পাইছি, যার কারণে এটা একটা আনন্দ। আর এই আনন্দে মনির আর হচ্ছে আলামিন আমাদের একটা গান গেয়ে শোনাবে।
কোথায় কোথায় মনির ভাই, আলামিন ভাই?
মনির এবং আলামিন আমাদের একটা গান গেয়ে শোনাবে।